দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি, যাকে বলা হয় হাইমা Hypermetropia বা লং সাইটেডনেস। তো এই অংশটুকু পড়া হচ্ছে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে। বলা হচ্ছে যে যখন কোনো চোখ দূরের বস্তু দেখে কিন্তু কাছের বস্তু দেখতে পায় না, তখন এই ত্রুটিকে দীর্ঘদৃষ্টি বলে। সাধারণত বয়স্ক ব্যক্তিদের মধ্যে এই ত্রুটি দেখা যায়। নিম্নলিখিত দুটি কারণে এই ত্রুটি ঘটে। এক হলো চোখের লেন্সের অভিসারী ক্ষমতা হ্রাস পেলে অথবা চোখের লেন্সের ফোকাস দূরত্ব বেড়ে গেলে। দুই নম্বর কারণ হলো কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে গেলে। তো এখানে বলা হচ্ছে যে এর ফলে দূর থেকে আসা আলো সঠিকভাবে চোখের রেটিনাতে প্রতিবিম্ব তৈরি করলেও কাছাকাছি বিন্দু থেকে আসা আলোকরশ্মি চোখের লেন্সের মধ্য দিয়ে প্রতিসরণের পর রেটিনার ঠিক উপরে না হয়ে পিছনে মিলিত হয়, ফলে চোখ কাছের বস্তু দেখতে পায় না। অর্থাৎ বলা হচ্ছে যে দীর্ঘদৃষ্টি বা Hypermetropia এই সমস্যাটি হচ্ছে যে যারা কাছের বস্তু দেখতে পায় না, দূরের বস্তু দেখতে পায়, সেটাকে বলা হয় হলো দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি। সাধারণত বয়স্ক লোকদের মাঝে এই ত্রুটি বেশি দেখা যায়। তো এই ত্রুটিতে দুটি কারণে হয়। একটা হচ্ছে যে চোখের লেন্সের অভিসারী ক্ষমতা হ্রাস পেলে, অর্থাৎ চোখের লেন্সের ফোকাস দূরত্ব যদি বেড়ে যায়। আর একটা কারণ হলো অক্ষিগোলকের ব্যাসার্ধ যদি কোনো কারণে কমে যায়, সেই ক্ষেত্রে দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি হতে পারে। আর এই সমস্যা প্রতিকারের জন্য যে চশমা ব্যবহার করতে হয় সেটি হচ্ছে উত্তল লেন্সের চশমা। উত্তল লেন্সের চশমা মানে প্লাস ডায়োপ্টারের, যেমন প্লাস ওয়ান ডায়োপ্টার, অর্থাৎ প্লাস যুক্ত লেন্স, অর্থাৎ উত্তল লেন্স ব্যবহার করতে হয়।